মাটি থেকে বর্তমানে চাঁদের দক্ষিন মেরু জয়, এই অসম্ভবকে সম্ভব করে তুলেছেন প্রকৌশলীরা। এই বিবর্তনকে খালি চোখে মাপা যাবে না। AGARTALA র প্রজ্ঞা ভবনে প্রকৌশলী দিবস উদযাপনের মঞ্চে দাঁড়িয়ে বিজ্ঞান ও প্রকৌশলীর ধারাবাহিক বিবর্তন নিয়ে কথা বলতে গিয়ে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ভারতবর্ষে ইঞ্জিনিয়ারদের অনেক অবদান এবং এমন সব এখন কৃতিত্ব অর্জন করেছে যে একটা চাকা খালি ছিল, সেই চাকার থেকে একটা হুইল থেকে আজকে একটু আগে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে চাঁদের দক্ষিণ পোলে অবতরণ করেছে। মানে ভাবা যায় না কোন জায়গায় একটা চাকা, সেই চাকা থেকে আমাদের শুরু হয়েছে, এখন গিয়ে সাউথ পোলে গিয়ে উপস্থিত হয়েছে। বিশ্বের উচ্চতম মূর্তি the statue of unity, সেটা গুজরাটে আপনারা সবাই জানেন, এটা একমাত্র ইঞ্জিনিয়ারদের জন্য এটা সম্ভব হয়েছে। এখানে চেনাব রেলি ব্রিজ, যেটা জম্মু এন্ড কাশ্মীরে, আমরা বসে বসে তো টিভিতেই দেখি, হয়তো বা কোনোদিন যাবো সেই ট্রেনে, সেটা একমাত্র আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে।